পুরস্কার হলো, আপনি যদি কোরআনের মাহফিলে আসেন, আপনার উপর আমার আল্লাহ রব্বুল আলামিন নাযালাতু আলাইহিমুস সাকিনা, নাযালাতু আলাইহিমুস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের উপর প্রশান্তি নাজিল করে দিবে, শান্তি দিয়ে দিবে। সম্মানিত গ্রামবাসী, আপনি আসলেই আপনার জীবনে এইখানে প্রশান্তি, নাযালাতু আলাইহিমুস সাকিনা, প্রশান্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার দিবে ওয়া গাশিয়াতু মিনার রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটা রহমত বরকত দ্বারা ভরপুর করে দিবে এবং যতক্ষণ পর্যন্ত এই কোরআনের মাহফিলে থাকবেন ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে রহমত এবং বরকত ঢেলে দিবেন। 3 নম্বর পুরস্কার হলো ওয়া হাফফাতুহুমা মালাইকা, চারদিকে ফেরেশতাগণ আপনাদেরকে পুলিশের মতো পাহারা দিয়ে রাখবে এবং যারা নেকির ফেরেশতা আছে তাদেরকে নেকি লেখার জন্য উদ্বুদ্ধ করবে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মাইন্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা যারা কোরআনের মাহফিলে বসে কোরআনের কথা শুনে কোরআনের সাথে লেগে থাকে, ও আমার ফেরেশতারা তারা কি চাই তোমরা একটু আমাকে বলো না। ফেরেশতারা চায় আল্লাহ রাব্বুল আলামিন তারা এই কোরআনের মাহফিলে এসেছে, আজকে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এসেছে, অনেক নিদ্রা অনেক ঘুম তারা ত্যাগ করে তোমার মাহফিলে সময় দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন একটা তারা চায়, সেটা হলো জান্নাত এবং জাহান্নাম থেকে তারা বাঁচতে চায়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে যা চেয়েছে তার সেই কাঙ্ক্ষিত জান্নাত দিয়ে ধন্য করব এবং আমার বান্দা সেখান থেকে নিরাপত্তা চেয়েছে জাহান্নাম, ওই জাহান্নাম থেকে আমার বান্দাকে আমি মুক্ত করে দেবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত গ্রামবাসী, আপনারা আজকে মাহফিলে সবাই আসেন, কেউ থাকবেন না, এই সব এই রিজার্ভ থেকে আপনারা কখনো দূরে চলে যাবেন না। কারণ যুগে যুগে যারাই কোরআনের মাহফিলের সাথে থেকেছেন, কোরআন যারা ধরেছেন, কোরআনের সাথে যারা সংস্পর্শ লেগেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। এজন্য কোরআনের মাহফিলে আসলে কোনো লস হবে না, ভালো হবে এবং আপনারা জীবনটা আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিলে আসেন, কোরআনের মাহফিলে আসলে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবন দিয়েছেন, জীবনকে কয়েকটা ভাগে ভাগ করেছেন, শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল এবং বৃদ্ধকাল। আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার যৌবনকালের হিসাবটা প্রথম নিবেন এবং এই জীবনের স্তরে স্তরে প্রত্যেকটা জীবনের হিসাব নিবেন, সাথে সাথে যৌবনকালের হিসাবটা আমার আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিবেন। এজন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সময় নষ্ট করতেছেন বিভিন্ন জায়গায়, কিন্তু এই জায়গায় আসেন, আইসা সময় নষ্ট করেন, কিয়ামতের দিন এই জালসা এই সময়ের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পার পাওয়া দিতে পারে। বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এজন্য কোরআনের মাহফিলে আসতে হবে, কোরআনের সাথে লেগে থাকতে হবে। যারাই যুগে যুগে কোরআন থেকে বিচ্ছিন্ন, কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের সাথে লেগে থাকে নাই, কোরআনের পুরোটা বিরোধিতা করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, দেখেন কোরআনের বিপক্ষে থাকার কারণে, মুসলমানের বিপক্ষে থাকার কারণে আমেরিকার অবস্থাটা দেখেন। আপনারা যারা সচেতন আছেন, আমেরিকার যে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলে এমন দাবানল দিয়েছে আমার আল্লাহ রব্বুল আলামিন। আপনারা যারা নেট দেখেন, যারা পত্রিকা দেখেন, সম্মানিত উপস্থিতি, তারা দেখবেন রিসেন্টলি আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলে এমন দাবানল দিয়েছে, 70,000 ফায়ার ব্রিগেডরা, তারা আমেরিকা, কানাডা, মেক্সিকো, বড় বড় রাষ্ট্র তাদের হেল্পফুল হয়েছে, সাহায্যকারী হয়েছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন দাবানল দিয়েছে, এমন আগুন দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি নাই ওই আগুন নিভায়। কোরআনের বিপক্ষে যারা যাবে, মুসলমানের বিপক্ষে যারা যাবে, তারা today tomorrow will be destroyed. আজ হোক কাল হোক তারা ধ্বংস হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই আমেরিকার দাবানল কোরআন এবং হাদিসে স্পষ্ট বলা আছে, আগুন হলো আল্লাহ রব্বুল আলামিনের একটি নিদর্শন। আল্লাহ রব্বুল আলামিন কখনো কখনো তার এই নিদর্শন তিনি বিভিন্ন ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য, বিভিন্ন জাতিকে শাস্তি দেওয়ার জন্য ব্যবহার করে থাকেন। কোরআনে বলা আছে এই আগুন পানি বিভিন্ন সময় আপনারাও জানেন, বিভিন্ন জাতিকে আল্লাহ রব্বুল আলামিন এই আগুন পানি এরকম নিদর্শন দ্বারা ধ্বংস করে দিয়েছে, বলেন ঠিক কিনা? বিভিন্ন সময় এসব জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখনই কোনো জাতি, যখনই কোনো দেশের মধ্যে, যখনই কোনো স্টেটে বিভিন্ন ভাবে দেখা যায় যারা কোরআনের উপর, যারা মুসলমানের উপর অত্যাচার করে, নির্যাতন চলে, নিপীড়ন চলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে বিভিন্ন নিদর্শন দ্বারা ধ্বংস করে দেয়। এগুলি সব আমাদের নিজের হাতের কামাই, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুমে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষ, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, এই পৃথিবীর মধ্যে যতগুলো বিপর্যয় ছড়িয়ে পড়ে, যতগুলো বিপর্যয় হয়, যতগুলো বিভিন্ন রকমের যে আলামত আসে, গজব আসে, সবগুলো বান্দা তোমার নিজের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই কোন রাষ্ট্রের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যায়, যখন কোন রাষ্ট্রের মধ্যে নিরীহ মানুষকে নির্যাতন করে, অত্যাচার করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে বিভিন্ন রকম নিদর্শন দিয়ে ধ্বংস করে দেয়। এজন্য বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো জলস্থলে যেগুলো ছড়িয়ে পড়ে এগুলো তোমরা মানুষ, তোমাদের কৃতকর্মের ফলে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। লিইউযীকাহুম বা'দাল্লাযীনা আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন কোন কর্মের শাস্তি তিনি এই রকম আগুন নামক পানি নামক নিদর্শন দ্বারা দেয়, যাতে তোমরা ফিরে আসতে পারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন এগুলি দিয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, এই আমেরিকার দাবানল দিয়েছেন, এর এক নাম্বার কারণ হলো এই আমেরিকায় আমাদের ভাই ফিলিস্তিনির গাজাকে এমন ভাবে মারা মারছে, আমেরিকা এবং ইসরায়েলের সৈন্যরা মিলা ফিলিস্তিনির গাজাকে এমন ভাবে বোম্বিং করে মারা হয়েছে, তাদের হাত থেকে ছোট্ট শিশু পর্যন্ত নিরাপদ হয় নাই, মা বোনেরা নিরাপদ থাকে নাই। প্রত্যেকটা জাতিকে তারা ধ্বংস করে দিয়েছে এবং গাজাকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই গাজায় হাসপাতালে থাকে হলো মুমূর্ষু রোগী, যারা সবচাইতে মুমূর্ষু মারা যাচ্ছে, এরকম মানুষগুলো হাসপাতালে থাকে, কিন্তু ওই আমেরিকা এবং ইসরায়েলের সৈন্যরা ওই হাসপাতালগুলোকে বোম্বিং করে দিয়েছে। এর ফলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখনই কোনো জাতি নির্যাতিত হয়, নির্যাতিত হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, আমি তখন ওই জাতিদেরকে ধ্বংস করে দেই। এর কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকার লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ায় বিশাল দাবানল দিয়ে ধ্বংস করে দিচ্ছে, যেটা পেন্টাগন থেকে তারা ঘোষণা করে দিয়েছেন পৃথিবীর কোন শক্তি নাই ওই দাবানল নিভেতে পারে। উপর থেকে পানি ফেলায়, পানি ফেলার সাথে সাথে যত দাবানল আছে আরো জোরে জোরে জ্বলতে থাকে। এজন্য একটা মহা আযাবে তারা পরিণত হয়েছে, বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, নবী আপনি বলে দিন, কুল সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীর মধ্যে পরিভ্রমণ করো, দেখো, দেখেও তোমরা, ফানজুরু, তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলু, আমি তোমাদের পূর্বে যারা নির্যাতন করেছে, নিষ্পাসিত করেছে, মানুষকে মেরেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছি। এজন্য সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে জুলুমের কোনো স্থান নাই। আমার নবী আলাইহিস সালাম মুআয ইবনে জাবালকে যখন ইয়ামিনের শাসনকর্তা নিযুক্ত করলেন, তখন বললেন, ও মুআয ইবনে জাবাল, মুআয ইবনে জাবাল গো, তুমি ইয়ামিনে যাচ্ছ, ইয়ামিনে যাওয়ার সময় তুমি তোমার কথা রক্ষা করো, তুমি কখনো মাজলুমের ওপর জুলুম করবা না। যদি জুলুম করো তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধ্বংস করে দিবে। সম্মানিত উপস্থিতি, এজন্য জুলুম করা যাবে না। দেখেন যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই ধ্বংস করে দিয়েছে, বলেন ঠিক কিনা?
যুগে যুগে জুলুম করেছিল, ফেরাউন জুলুম করেছিল, হামান জুলুম করেছিল, আবু লাহাব উতবা সাহেবরা জুলুম করেছিল, এমনকি 6টা জাতি জুলুম করেছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতিকে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে আযাব গজব দিয়ে, বলেন ঠিক কিনা? নমরুদকে ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন যখন মারা যায়, ফেরাউন বলেছিল, আল্লাহ গো, আমি তো এখন নীল নদে পড়ে মারা যাচ্ছি, আমাকে একটু উদ্ধার করো, আমাকে একটু বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরাউন, এখন আর সময় নাই। আল্লাহ বললেন, টাইম is up, সময় শেষ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তওবা করার কথা বলছে যে বান্দা, যখনই তোমরা ভুল করবা আমার কাছে তওবা করবা, ফিরে আসবা, আমি তোমাদের তওবা কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নুসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, তোমরা যখনই ভুল করবা, এই পৃথিবীর মধ্যে যখনই ভুল করবা, ভুল করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করব এবং তোমাদেরকে আমি তওবা কবুল করে মাফ করে দেব। তোমরা তওবা করো, তওবাতান নুসুহা, বিশুদ্ধ তওবা করো, আন্তরিকতার সাথে তওবা করো, তোমরা কর্ডিয়ালি রিপেন্টেন্স, অন্তর থেকে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার পাপ যদি খালের পানির সমান হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা হলো বিলের পানির সমান। বান্দা, তোমার পাপ যদি বিলের পানির সমান হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা হলো নদীর পানির সমান। তোমার পাপ যদি নদীর পানির সমান হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা হলো সাগরের পানির সমান। তোমার পাপ যদি সাগরের পানির সমান হয় বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা হলো মহাসাগরের সমান। বলো আল্লাহু আকবার। কি আল্লাহ বলছে, তোমার পাপ যাই হোক না কেন, আমার ক্ষমা তার চাইতে বড়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার পাপ যদি জমিনের সমান হয়, আমি আল্লাহর ক্ষমা হলো আসমানের সমান। তোমার পাপ যদি আসমানের সমান হয় রে বান্দা, আমি আল্লাহর ক্ষমা হলো মহাসমানের সমান। বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলছেন, বান্দারে, যতই তুমি গুনাহ করো, আমার কাছে অনুতপ্ত হলে আমি আল্লাহ ক্ষমা করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নুসুহা। আল্লাহ বলছেন, বান্দা, যতই গুনাহ করো, আমার রহমতের চাইতে বেশি গুনাহ করতে পারো না বান্দা। এজন্য ভুল হয়ে গেলেই সাথে সাথে ক্ষমা প্রার্থনা করতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। ভুল হলেই ক্ষমা প্রার্থনা করতে হবে, তওবা করতে হবে।
আমার নবী আখির জামানার পয়গাম্বর, তার জীবনে কোনো ভুল ছিল না। আমার নবী আলাইহিস সালাম তারপরেও দিনে 70 বার তওবা করেছেন। কতবার? 70 বার। কথা বলেন কতবার? 70 বার তওবা করেছেন। এবং হাদিসে আসছে 70 মাররাতান আও আকসার, 70 বার অথবা তার চাইতে বেশি আমার আখির জামানার পয়গম্বর তওবা পড়েছেন। তার জীবনে একটা ভুল ছিল না, একটা গুনাহ করে নাই। তারপরে আমার নবী আলাইহিস সালাম দিনের 70 বার অথবা তার চাইতে বেশি তওবা করেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে ভুল করলে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করব। কিন্তু দুইটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করে না। একটা হলো বাদাল গরগরা, অর্থাৎ যখন মালাকুল মাউত এসে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপরে আমি আর তোমাদের তওবা কবুল করি না। বলছে যখন মালাকুল মাউত এসে যায় তখন আর তোমাদের তওবা করার কোনো সুযোগ নাই, তখন তোমরা ধ্বংসই হয়ে যাবা। যেমন ফেরাউন নীল নদে পড়ে বলছিল আল্লাহ আমাকে বাঁচাও, আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলেছিলেন নীল নদে পড়ে হাবুডুবু খাচ্ছে, আর বলছিলেন আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি মুসলমান হয়ে গেলাম, আল্লাহ আমাকে বাঁচাও। বলল ও বনি ইসরাইল, তোমরা আমাকে উদ্ধার করো, আমি তোমরা যে আল্লাহর উপরে ঈমান এনেছো, আমি ফেরাউন সেই আল্লাহর উপরে ঈমান আনলাম, আমাকে বাঁচাও। আমার আল্লাহ বলেন না না না, একটা ঈমান নাই, টাইম is up, সময় শেষ, সময় থাকতে সাধন করো নাই, তওবা করো নাই রে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরাউন, আমি তোমাকে অপরচুনিটি দিয়েছিলাম ফেরাউন, তুমি অপরচুনিটি গ্রহণ করো নাই। তুমি না নীল নদে নামার আগেও বললা আনা রব্বুকুমুল আলা, আমি পৃথিবীর রব, আল্লাহকে আমি মানি না, পৃথিবীর কোন রব নাই, আমি তোমাদের রব। আর এখন বলতেছো আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন ফেরাউন সময় শেষ, কারণ মালাকুল মাউত যখন এসে যায় বাদাল গরগরা, আল্লাহ রাব্বুল আলামিন তখন আর তওবা কবুল করেন না। এজন্য সময় থাকতে সাধন করতে হবে। সে লালন ফকির গান, সময় থাকতে সাধন করো, সময় থাকতে তওবা করতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কবুল করবে। ফেরাউনকে আল্লাহ সময় চলে যাওয়ার পরে তওবা করছে, এজন্য কবুল করেন নাই। এই একটা সময়। আর আরেকটা সময়, আরেকটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের সময় ছিল কারুন। এই কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, সম্পদের কারণে তার শুধু বাক্স সিন্দুক রুমের চাবি বহন করতে প্রচুর দুই চারজন যুবক কয়েকটা মানুষ নিয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে বললেন মুসা পয়গম্বরের মাধ্যমে, মুসা যা বললেন, ও মুসা, তুমি কারুনের নিকট থেকে যাকাত চাও, অর্থ চাও, দান সদকা চাও, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার যে প্রতিষ্ঠান আছে এবং আমার গরিব দুঃখীকে তুমি দান করতে বলো, সদকা করতে বলো।
সাইয়েদনা মুসা বলল, ও কারুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সম্পদ দিয়েছে, তুমি একটু দান করো না, একটু যাকাত দাও, এটা আল্লাহর বিধান। কারুন বলে যে আমি দান করব, আমি তো আল্লাহ আমাকে দেয় নাই, এই সম্পদ আমি আমার নিজের জ্ঞান থেকে নিয়েছি, আমি ইনকাম করেছি, আমি আল্লাহর কাছে ব্যয় করব না। এবং কারুন হেসে হেসে বলে, ও মুসা, তোমার আল্লাহ কেমন পারে, তুমি আযাব নিয়ে আসো। মুসা বললেন, ও কারুন, তুমি যদি এই আমার কথায় ফিরে না আসো, আল্লাহ আযাব দিয়ে তোমার এই সম্পদ সহ তোমাকে পৃথিবীর বুক থেকে ধ্বংস করে দিবে। আর কারুন বলে, হাসি হাসি করে আর বলে, মুসা, তোমার আল্লাহকে বলো আযাব দাও, আল্লাহকে বলো আযাব নিয়ে আসি, দেখি তোমার আল্লাহ কেমন পারে, আমি একটা সম্পদ দান করব না। এই কথা বলে দাম্ভিকতা প্রকাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশ মহল্লা থেকে এটা শোনেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শুনে বলেন, ও পয়গম্বর মুসা, তুমি সেফ জোনে চলে যাও, তুমি নিরাপত্তা দূরত্ব চলে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এখনই গজব দিয়া এই ফাহিমের জমিনটাকে আমি দাবিয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে দিলেন। ফাহিমের জমিন, ফাহিম নামে একটা জেলা আছে, ওই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন দাবিয়ে দিতে লাগলেন, দাবিয়ে দিতে লাগলেন। যখন কারুন দেবে যায়, হাঁটু পর্যন্ত যখন দেবে যায়, কারুন ভাবে আমি উঠতে পারবো, হাসি কয় আর তামাশা করে আর বাপ বলে আমি উঠতে পারবো। যখন মাজা পর্যন্ত ডেবে যায় তখন কারুন বলে আমি উঠতে পারবো। এভাবে যখন বুক পর্যন্ত দেবে যায়, কারুন বলে আমি উঠতে পারবো আর হাসি তামাশা করে। সর্বশেষ যখন এক লাস্ট যখন এলিভেন আওয়ারে যখন তার ঘাড় পর্যন্ত, যখন থুতনি পর্যন্ত ডেবে যায়, তখন বলে, ও মুসা, তুমি এবং তোমার আল্লাহ আমার যত সম্পদ আছে সবগুলো নিয়ে নাও, আমাকে বাঁচাও। তখন আল্লাহ বলেন যে টাইম is up, সময় শেষ, এখন আর তোমার তওবা কবুল করা হবে না। সম্মানিত উপস্থিতি, এখান থেকে শিক্ষা নিতে হবে, আমাদের সম্পদ হলেও সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায়, অর্থাৎ এই যে মসজিদ, এখানে ব্যয় করতে হবে, তাহলেই আমরা মুক্তি পাবো, নইলে মুক্তির কোনো সুযোগ নাই। এজন্য দুটি সময় তওবা কবুল হয় না, একটা হলো বাদাল গরগরা মালাকুল মাউত এসে গেলে কবুল হবে না, আর একটা হলো যে সূর্য প্রতিদিন ওঠে কোন দিকে? পূর্ব দিকে, অ্যাটেনশনের দিকে, পূর্ব দিকে। কিন্তু আল্লাহ কিয়ামতের দিন বলবে সূর্য পশ্চিম দিকে উদিত হবে, সেদিন আর তওবা কবুল করা হবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে দাম্ভিকতা করা যাবে না, অহংকার করা যাবে না। এই পৃথিবীতে যারা এই অহংকার করেছে যুগে যুগে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একদম নিষ্পেষিত করে দিয়েছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সময় নেই, অনেক কথা বলার ছিল। আমাদের মসজিদে জালসা, আসলে আপনারা সবাই জালসায় আসবেন এবং জালসায় আপনাদের থেকে এই যে কারুন দান করে না, এই জন্য আল্লাহ তাকে, এটা মিশর থেকে 120 কিলো দূরে, ভিডিও সহ আমি দেখলাম, ওই জনপদটাই আল্লাহ দাবিয়ে দিয়েছেন এবং ধ্বংস করে দিয়েছেন এই দান সদকা না করার কারণে। এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে দান সদকা করে, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হাত্তা ইযা জাআ আজালুহুম। বলা হয়েছে যে যখন তোমাদের মৃত্যু এসে যাবে তখন মানুষ কি করবে যে আল্লাহ আমাকে আবার রিসেন্টলি পৃথিবীর জমিনে প্রেরণ করো, লাআল্লি আ'মালু সালিহান, যাতে আমি আমার আমলে সালেহগুলো করে আসতে পারি। অর্থাৎ when death comes to all of them, যখন মানুষের মৃত্যু আসবে, he says, সে বলবে, my Lord send me back in the world, আমাকে পুনরায় পৃথিবীর জমিনে প্রেরণ করুন, আমি আমার যে অর্থ সম্পদ আছে, আলেম ওলামা বলেছিল মসজিদের জন্য অর্থ চেয়েছিল, আমি দেই নাই, আল্লাহ আবার তুমি আমাকে পাঠাও, লাআল্লি আমালু সালিহান, আমি আমার সম্পদগুলো মসজিদে দিয়ে আসি, মাদ্রাসায় দিয়ে আসি, সদকায়ে জারিয়ার জন্য যেগুলো আছে সবগুলোতে করে আসি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূলের অনেক হাদিস আছে, মান বানাল মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা একটি মসজিদ নির্মাণ করে দিবে পৃথিবীতে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে একটি ঘর বানা দিবেন। তারপরে আরেকটা হাদিস আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট স্থান হলো মসজিদ আর সর্বনিকৃষ্ট স্থান হলো বাজার। অতএব আপনারা এই মসজিদে দান করবেন। দান করলে আপনাদের এই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাদের আমাদের সবাইকে মুক্তি দিবে। একথা বলেই আমি সবার জন্য দোয়া চাই। আসলে আমার আর একটা জালসা আছে পিয়ারাপুরে, আমি দ্বিতীয় বক্তা হিসেবে যাব এখন, দোয়া করবেন আমার জন্য, এজন্য আমি একটু আগে নিয়েছি। আর সবাই দোয়া করেন, দোয়া করি।